প্রিয় দর্শক, স্বাগত সবাইকে। সুস্বাস্থ্য কামনায় আজ আমরা স্বাস্থ্যকথা চ্যানেলে আদার যে ভেষজ পুষ্টিগুণ রয়েছে তার কিছু অসাধারণ তথ্য তুলে ধরার চেষ্টা থাকবে। এই আদা বা জিঞ্জার যে উপকারী তা আমরা সবাই কম বেশি জানি, কিন্তু আরও অনেক অসাধারণ উপকারিতা আছে যেগুলো জানা আমাদের জন্য জরুরি হতে পারে, একথা বলতেই পারি। স্বাস্থ্যকথা চ্যানেলে স্বাস্থ্য সহায়ক অনেক বিষয় নিয়মিত উপস্থাপন করা হয় যেগুলো আমাদের সচেতনতা বৃদ্ধিতে কাজে আসতে পারে। তাই নিয়মিত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার তাহলে মনোযোগ দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ থাকবে। প্রতিদিন আদা খাওয়ার উপকারিতা। আদাকে আমরা মশলা হিসেবে চিনলেও আদা খাওয়ার ভিন্ন ভিন্ন নিয়ম রয়েছে এবং সে সকল ভিন্ন সেবনবিধি রয়েছে হরেক রকমের উপকারিতা। এ সকল উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই অজ্ঞাত বলেই শুধু জ্বর, সর্দি, কাশি উপশমে আমরা আদা ব্যবহার করে থাকি বা বড়জোর চায়ে আদা মিশিয়ে খেয়ে থাকি। কিন্তু আদার উপকারিতা শুধু প্রাথমিক চিকিৎসায় সীমাবদ্ধ নয়। কথায় বলে আদা রোগ নিরাময়ে দাদা। আদাতে এমন কিছু পুষ্টি উপাদান আছে যা আমাদের শরীরকে সার্বিকভাবে সুস্থ রাখতে সহায়তা করে। তাই তাই সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য আদার কোনো বিকল্প নেই, এ কথা আমরা বলতেই পারি। আজকে আমরা আদার পুষ্টিগুণ ও সেই সকল অসাধারণ উপকারিতা নিয়ে সংক্ষেপে কথা বলার চেষ্টা করব এবং ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করব। আদা বা জিঞ্জার এর পুষ্টিগুণ। আদায় প্রায় চারশো এরও বেশি উপাদান রয়েছে, তবে বিজ্ঞানীরা এর মধ্যে বিদ্যমান জিঞ্জারল কম্পাউন্ড এর পুষ্টিগত ভূমিকাকে মুখ্য হিসেবে ধরেছেন। চিকিৎসা বিজ্ঞানে এমন ধারণাই উপস্থাপন করা হয়ে থাকে। এটি আদাতে স্বাদ ও গন্ধ আনে। এই জিঞ্জেরল আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি ক্ষমতা। এছাড়াও আদাতে রয়েছে potassium, iron, magnesium, calcium, phosphorus, sodium, zinc, manganese, vitamin A, vitamin B six, E vitamin ও সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট ও অ্যান্টি ইনফ্লামেটরি এজেন্ট ইত্যাদি পুষ্টি উপাদান, যার কারণে সব বয়সের মানুষেরই জন্যই আদা উপকারী হতে পারে। বিশেষ করে শিশুদের জন্য আদা সুস্থ দেহ ও মন সতেজ রাখতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দর্শক, প্রথমেই আমরা বলতে চাই আদার উপকারিতা আমরা বলে শেষ করতে পারবো না। এর উপকারিতা এতই বিস্তৃত যে অনেকে ধারণা করে থাকেন এর উপকারিতার সংখ্যা একশো বা এর চেয়েও বেশি হতে পারে। তবে পুঙ্খানুপুঙ্খভাবে না বলে আমরা চেষ্টা করেছি সাতটি উপকারিতার মাঝে এর গুরুত্ব ও কার্যকারিতা তুলে ধরতে। চলুন দেখে নেওয়া যাক আদার সেই সাত কাহন। পাকস্থলীর স্বাস্থ্য সুস্বাস্থ্য নিশ্চিত করে। পাকস্থলী বা স্টমাকের সুস্বাস্থ্য নিশ্চিত করে। আদার এরূপ কিছু রাসায়নিক উপাদান আছে যা স্টমাক বা পাকস্থলী বা ইন্টেস্টাইনের খাদ্য ও খাদ্য পরিপাকের সুস্বাস্থ্য নিশ্চিত করতে সহায়তা করে।
গর্ভবতী নারীদের অনেক সময় গর্ভের শুরুর দিকে মর্নিং সিকনেস হয়, সেটা থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় হচ্ছে কাঁচা আদা মুখে রেখে অল্প অল্প করে চিবিয়ে খাওয়া। এতে বমি বমি ভাব দূর হতে পারে। অন্য কারণেও বমি বমি ভাব হলে আদা খেলে দ্রুতই এই ভাব দূর হয়। বদহজম দূর করতেও আদা অত্যন্ত কার্যকরী। গবেষণায় পাওয়া গেছে, খাবার খাওয়ার কিছুক্ষণ আগে এক টুকরো আদা খেয়ে নিলে তা গ্যাস্ট্রিকের ওষুধের মতো কাজ করে এবং বদহজম হওয়ার সম্ভাবনা একদম কমে যায়। দ্বিতীয়ত, ব্যথানাশক হিসেবে কাজ করে এই আদা। অস্থিসন্ধির সমস্যা, যে কোনো জয়েন্ট ড্যামেজ, আর্থ্রাইটিস ইত্যাদি সমস্যার কারণে শরীরে যে চরম ব্যথা অনুভব হয় তা থেকে মুক্তি পেতে আদা ভালো উপকারে আসে। আয়ুর্বেদ শাস্ত্রের মতে এসব ব্যথা থেকে উপশম পাওয়ার জন্য আদা ব্যবহার করা হয়, কারণ এতে রয়েছে প্রদাহরোধী বা অ্যান্টি ইনফ্লামেটরি গুণ। এছাড়া মাসিকের সময় মেয়েদের তলপেটে প্রচণ্ড ব্যথা অনুভব হয়, আদার প্রদাহরোধী গুণ এই ব্যথা দূর করতেও উপকারী হতে পারে। তৃতীয়ত, ডায়াবেটিস কমাতে আদা ভূমিকা রাখে। খাবারের সাথে নিয়মিত আদা খেলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। গবেষণায় দেখা গেছে টাইপ টু ডায়াবেটিস রোগীকে যদি টানা বারো সপ্তাহ ধরে ষোলোশো মিলিগ্রাম আদা খাওয়ানো হয় তবে তার শরীরে ইনসুলিনের সেন্সিটিভিটি বাড়ে, রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমে এবং সার্বিক কোলেস্টেরলের মাত্রা কমে। তাই ডায়াবেটিস রোগীদের অন্তত প্রতিদিন দুই গ্রাম করে আদা খাওয়া উচিত। এতে ফাস্টিংয়ে দ্রুত ব্লাড সুগার কমে যাবে। চতুর্থত, আদা ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। আয়ুর্বেদ শাস্ত্রে নানা উদ্ভিদের মূল বা কাণ্ডকে ক্যান্সার প্রতিরোধক অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। আদাও তন্মধ্যে একটি উপকারী উদ্ভিদ। আদার মধ্যে থাকা জিঞ্জেরল ক্যান্সার সেলের বৃদ্ধিকে প্রতিহত করতে পারে। এই জিঞ্জেরল অত্যন্ত শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিশেষভাবে খাদ্যনালীর ক্যান্সার প্রতিরোধ করতে পারে। আদা পাকস্থলীতে সৃষ্টি হওয়া প্রাত্যহিক ক্ষতকে সারিয়ে ক্যান্সার হওয়া থেকে শরীরকে রক্ষা করতে পারে। পঞ্চমত, আদা চুলের যত্নে কার্যকরী। অনেকে আদা বেটে হেয়ার প্যাক বানায়, যা ব্যবহারে চুল পড়া, খুশকি হওয়া, চুল ফাটা বা ভাঙা, অকাল পক্ক হওয়া ইত্যাদি সমস্যা থেকে প্রাকৃতিকভাবে মুক্তি পাওয়া যায়। এমনকি চুলের রুক্ষতা দূর করে চুলে আর্দ্রতা ফিরিয়ে আনতেও আদা অত্যন্ত উপকারী। ষষ্ঠত, আদা সর্দি, কাশি, ঠান্ডা লাগা উপশম করতে পারে। আদার একটি গুণ হচ্ছে এটি শরীর গরম করে, ফলে ঠান্ডা লাগলে বা জ্বর আসলে আদা শরীর গরম করে ঘামের সৃষ্টি করে এবং ঠান্ডাজনিত সংক্রমণ দূর করে। কাশির ক্ষেত্রে সকালবেলা খালি পেটে এক টুকরো আদা মধু ও তুলসী পাতার সঙ্গে চিবিয়ে চিবিয়ে আস্তে আস্তে রসটা খেলে কিছুক্ষণ পর কফ উঠতে শুরু করে এবং আরাম বোধ হয়। নিয়মিত এভাবে কিছুদিন খেলে ঠান্ডাজনিত কাশি থেকে মুক্তি পাওয়া যায়। অর্থাৎ লাংসের যে বিভিন্ন সমস্যা, সেটির ক্ষেত্রে আপনার আদা কাজে আসতে পারে। সপ্তমত, আদা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। আদাতে বিদ্যমান জিঞ্জেরল দেহের যে কোনো ইনফেকশনকে প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে আদা রেসপিরেটরি স্যাংশাল ভাইরাস প্রতিহত করে ঠান্ডা লাগা থেকে সৃষ্ট শ্বাসনালীর সংক্রমণ ও ঠান্ডাজনিত লক্ষণগুলিকে প্রতিরোধ করে। এছাড়াও আদা হৃদযন্ত্র বা heart, lungs, intestine, stomach, liver ইত্যাদি অন্ত্রের নানা রোগ প্রতিরোধে সার্বিক সহায়তা করতে পারে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।